বুঝেছেন?
প্যাকেজ 149 টাকা।
ওই কছে মোক দে, ওই কছে মোক দে, মোর খাওয়া হচ্ছে না, ক্যারে? তো সেই করে মনে করো যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to ক্যারে, বুঝছেন? তো আমি আজকে আবারও চলে আসি Dreams Kitchen Cafe and Restaurant। তো এটা অনেকে চিনে, অনেকে চিনে না। যাই যাই চিনে তারা আবার কবে যে হ্যাঁ, বাড়ির ধারাত রেস্টুরেন্ট, তাই তোকে আবার কওয়া লাগবে? আরে ভাই, তুই চিনিস, তুই চুপ থাক। যাই চিনে না মুই অক কছুঁ, বুঝছু? তো যাই হোক, এটা হলো হিলি বাইপাস রোডে, হ্যাঁ, হিসমি বাজার পার হয়ে ড্রিমস কিচেন, বুঝা পারছেন? হানাইল বা কোরে গাজীপুর এর আশপাশেই, বুঝছেন? তো যাই হোক, আমি আজকে এটা আসি কি জন্য তোমার সম্পূর্ণ ওটা কছি, তোমরাও সম্পূর্ণ ভিডিও দেখো আর ভালো লাগলে শেয়ার করে দাও, বুঝছেন? তো যাই হোক, আমার বাড়ির কিন্তু একদম সাইডে, আমার বাড়ির থেকে আসতে 5 মিনিট সময় লাগে হাঁটে আসতে, বুঝছেন? তো আমি প্রত্যেক শুক্রবার করে সন্ধ্যার পরে এটা মিচান আড্ডা মাড্ডা দিয়ে রাত লাগলে বাড়ি চলে যাই। তো গত শুক্রবারও গেছি এটে, যাই দেখি বিশাল একটা অফার, ক্যারে? তে তাহলে এখন চলো যাই, এটকার যাই মালিক বা এটকার যাই ওনার, ওই ভাইয়ের মুখ থেকে ভালো করে সম্পূর্ণ শুনে লেই যে এটা কি কি অফার আছে বা বর্তমানে কি অফারটা চলেছে। তো মনে করো যে আগেই তো না শুনে খাওয়া যাবে না, বুঝছেন? এই জন্য এখন ভাইয়ের থেকে শুনবো। তো ভাইয়া, আপনি একটু যদি বলতেন যে আপনার এখানে বর্তমান কি অফারটা চলতেছে বা কেমন কি, একটু ভালো হতো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের ড্রিমস কিচেনে বর্তমানে যে স্পেশাল অফারটা চলছে সেটা হচ্ছে যে হাঁসের মাংস ফুল এক বাটি, সঙ্গে চালের সাদা রুটি দুইটা, প্যাকেজ 149 টাকা। এই প্যাকেজ আমরা চলবেই, আপাতত চলবে। আপনাদের খাবার খেয়ে রিভিউ কেমন এটা দিবেন সবাই, অথেন্টিক রিভিউটাও দিবেন, আসলে খাবার কেমন এটা খেয়ে রিভিউ দিবেন। আর সকলেই আসবেন, একবার করে হলেও টেস্ট করে দেখবেন আমাদের খাবারের মানটা কেমন।
ওকে ব্রাদার, thank you আপনাকে। তো মনে করো যে ভাই কিন্তু কলো ভাইয়ের ভাষায়, বুঝা পারছেন? তো আমি এখন তোমাকে আমার ভাষাতে ভালো করে বুঝে দেই। 149 টাকা দিয়ে ফুল এক বাটি হাঁসের গোস্ত আর দুটা রুটি। মানে ওই ধান কাটে চাউল করে ওই আটা কুটে, বুঝছেন? ওর যে রুটি হয় সেই রুটি, বুঝছেন? কি খাবিন বিয়াই? তে আমি এটা মনে করো যে খালি শোনা মাত্রই পুক করে বসে গেছি, মিস করিনি, বুঝছেন? কারণ দেখো, সন্ধ্যার সময় আবার ঠান্ডার সময় গরম গরম হাঁসের গোস্ত আর রুটি কে মিস করবে? এই জন্য প্যাক করে বসে যায়, পুক করে একটা ভিডিও করেছি, বুঝছেন? কারণ হলো তোমা ঘরে কানা কই, তোমরাও যদি খাবা চাইন আর এই অফার যদি মিস না করবা চাইন, তাহলে চলে আসো পুক করে এটা। আর এই অফার কিন্তু চলমান থাকবে, চলছে তো চলছেই, চলছে তো চলছে, মানে অঙ্কারা, বুঝছেন? খালি চলবেই। তো এই অফারের পাশাপাশি আরো অনেক আইটেম আছে, চটপটি মটপটি দুনিয়া কিবা কিবা আছে। তো তোমরা চলে আসো, পুক করে মনে করো যে বসে থেকে হোঁকা হোঁক খাবিন আর গিলবিন আর আমার নাম করবিন। আর এক কথা কই, আর এই আশপাশের সাইডের পরিবেশটা কিন্তু নিরিবিলি সুন্দর। পাতারের মনে করো যে সাইডে পাতারের আবহাওয়া লিবিন, ঠান্ডা ঠান্ডা ভাব লিবিন, অসাম ফিলিংস, খালি মজাই লিবিন। আর তোমার এটা যদি একা একা না আসেন, গার্লফ্রেন্ড, বউ, সোল সব বান্ধে আনবিন, বুঝছেন? এটা বাচ্চাগর জন্য খেলার জায়গাও আছে, অনেক স্পেস আছে, সেরকম পরিবেশ। তে আমি ওটা মনে করো যে বসে থাকে কেবল ফোন টোন টিপতেই খাবার চলে আলো। কেবল মনে করো যে মুখত দিয়ে দেখোছি, ওরে মা যে স্বাদ লাগছে, বুঝছেন? কি খাবিন বিয়াই, মজা লিয়ে কেবল না উঠি মুখত দিতেই মনে করো যে আমার সব বন্ধুরা চলে আসে, বুঝছেন? শালারা আসে আমাকে কারাকারি করছে, লাও, ওই কছে মোক দে, ওই কছে মোক দে, মোর খাওয়া হচ্ছে না, ক্যারে?
ক্যারে ভাই, তোরা মিচ্ছানা থামেক, মোর কাছে এমনি টাকা পয়সা নাই, টাকা পয়সা শর্ট, অল্প না টাকা পয়সা আছে, মুই ওগনা লিগে কাবুল একটা অর্ডার দিছু, মুই না খাওয়া শান্তি করে না। উই কছে মোক দে, উই কছে মোক দে, আগ লাগবে না কও। খা, তোরাই খা, সাঙ্গের খাওয়া খা। ভাবনু এই সময় কেউ নাই, আমি পুক করে যাই বসে থাকে না খাই। ওরে মা, এই ঝাঁকারা যে কোত্থেকে আলো এক আল্লাহ জানে, আসে খায় কারাকারি শুরু করে দিছে। তো যাই হোক, কারাকারি করে মিচ্ছানা পাঁচে ভাগের মধ্যে ওক না খাতে আমি চলে আনো। এতই স্বাদ লাগলো, সামনে শুক্রবার বাইরে থাকবো, আবার যাবো, বুঝছিন? যাই আগে গান্ডা মিটে গাঁতমু আগে। তখন যাই আগে দেখমু যে কেউ আছে নাকি, কেউ থাকলে খামু না, বুঝছিন? একাই মনে করো যায় এক বাটি অর্ডার দিয়ে লোক করে এক সাইডে লাগায় বসে থাকে খালি গাঁতে যাবো, বুঝছিন? তারপরে ওরা এখন আসে আমাকে যদি কয়, "ক্যারে তুই কিছু খালো নাকি?" আমি কমু যে, "না পাগলা, মুই তো কেবলই আনু রে।" এলা কয় বলে ওর থেকে আমি মার টান, বুঝছিন? তো যাই হোক, আজকের ভিডিও এটাই শেষ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।